আপনারা অবশ্যই নাসিরুদ্দিন হোজ্জার নাম শুনছেন। তো নাসিরুদ্দিন হোজ্জা এবং বাদশাহ এই দুজনের মধ্যে কিন্তু অনেক মধুর সম্পর্ক, অনেক মিল, অনেক মোহাব্বত। দুজনের মধ্যে অনেক মধুর সম্পর্ক ছিল। যেখানে যাইতেন দুজনে যাইতেন, ঘুরতে যাইতেন দুজনে মিলে যাইতেন। তো একদিন ঘুরতে বাইরে হয়েছেন বাদশাহ এবং নাসিরুদ্দিন হোজ্জা। ঘুরতে ঘুরতে তামাক ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছেন। তো যখন তামাক ক্ষেতের আইল দিয়ে যাইতেছেন, তো তামাক ক্ষেতের মধ্যে কয়েকটা ছাগল, তো ছাগলগুলো তামাক ক্ষেতের ভিতরে ঘাসগুলো খাচ্ছে, কিন্তু তামাক পাতা আর খাচ্ছে না। ছাগলটা কিন্তু তামাক পাতা খায় না, গরুও খায় না। তো নাসিরুদ্দিন হোজ্জা কিন্তু তামাক পাতা খাইতেন, মানে সাদা পাতা যেটা কই আমরা, এই অভ্যাসটা নাসিরুদ্দিন হোজ্জা ছিল, তামাক পাতা খাইতেন। তো বাদশাহ এটা জানতো। তো নাসিরুদ্দিন নাসিরুদ্দিন হোজ্জারে বাদশাহ শরম দেওয়ার জন্য বলতেছেন, দেখছো নাসিরুদ্দিন, ছাগলও তামাক পাতা খায় না। তো নাসিরুদ্দিন হোজ্জা কিন্তু বুঝ যাচ্ছে যে বাদশাহ মানে টিটকারি মারতাছে। তো নাসিরুদ্দিন হোজ্জা কিন্তু কম যায় না। নাসিরুদ্দিন হোজ্জা বাদশারে কইতাছে, জাহাপানা আপনি ঠিকই বলছেন, ছাগলরাই তামাক পাতা খায় না। কি বুঝলেন?